তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে চিবুক, কল্পনাতে রাস্তা।
সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। পূজা ব্লগ ভিডিও নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। দেখো তুমি, আমি অনেক দিন বাদে একটা বড় ভিডিও দিলাম, তো অনেক কষ্ট করেই দিলাম, তোমরা আশা করি আমার পাশে থাকবে। তো সকাল সকাল উঠে দেখো এখন প্রায় 6:30 মতো বাজছে। তো রান্না বসাবো, তার জন্য সকাল সকাল উঠে গেছি। উঠে যেয়ে এই যে আজকে অনেক কাজও আছে, তো হাঁড়িটাকে ধুয়ে নিলাম। আর আগের দিনে ভাত কিছু রয়ে গেছিলো, পান্তা ভাত, তো সেগুলো আমার পান্তা ভাত খেতে খুব ভালোই লাগে, তো আমি পরিষ্কার করার জন্য ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর তারপরে এখন আমি ভাত বসাবো। তো তোমরা দেখো, তার আগে একটু প্রণাম করে নিচ্ছি, কারণ মা লক্ষ্মীকে, মা অন্নপূর্ণাকে একটু প্রণাম করে নিলে বেশ আমার রান্নাটা ভালো সুন্দর হবে, টেস্টি হবে। তো সেই মা কাকিমারা এটা করে এসেছে, আমাদের ঘরেতে দেখে এসেছি, ছোটো ঠাকুমা, মা, জেঠিমা এরা সব করেই এসেছে, তো আমি দেখে দেখে শিখে গেছি এরকমটা। তো তোমরা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। তো ভাতের চালটা ধুয়ে আগেই দেখলে জলটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে চলে গেছিলাম ঠাকুরের পাট টাট করতে চলে গেছিলাম। আর ঠাকুরের বাসনটাও ধুয়ে রেখে এলাম পরিষ্কার করে। তো চালটা ভিজিয়ে রেখে দিয়ে আমি চলে গেছিলাম। তারপরে এসে দেখলাম যে হাঁড়িতে জলটা গরম হয়ে গেছে, তো ভাতটা বসিয়ে দিলাম। আর আগের দিনে রাত্রেবেলার এই যে বাসনগুলো সব ছিল, এগুলো সব একটা একটা করে গুছিয়ে নিলাম। ওই যে ডিবেগুলো সেই গাজনে যেয়ে কিনে নিয়েছিলাম, সেগুলো ধুয়ে রেখেছিলাম, তো গুছিয়ে রাখা হয়নি। তো জলটা না ঝরলে ঝুড়িতে বাসনগুলো কুড়িয়ে রেখে দিই, জলটা না ঝরলে তোলা যায়নি, নাহলে তোলা যায় মানে পরিষ্কার করে করে মুছে টুছে তুলতে হয়। তো সেই করে অনেক জলও পড়ে যায় নিচেতে, তো জল পড়ে গেলে আবার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি অনেকক্ষণ রেখে দিই ঝুড়িতে, জলটা ঝরে গেলে তারপর আমি তুলে নিই। তো দেখো বাসনগুলো গুছিয়ে রেখে চলে এসেছি। আর এই যে বাসি পাট মানে বাসি বিছানা এখন তোলা হয়নি। তো ঈশান হচ্ছে ওই ধারে ঘরে পড়তে বসেছে, ওই ধারে ঘরটা বাগানোই থাকে সবসময়, ওই ঘরটা কেউ তো শোয় না, শুধু ঈশান পড়াশোনাই করে। তো এধারে ঘরটা এই যে বাসি বিছানা ফিছানা সব ঝেড়ে ভালো করে বাগিয়ে নেবো আগে, তারপরে কিন্তু আমি ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে তারপরে ভাতটা হচ্ছে হোক, তারপরে কিন্তু আমি তরকারি টরকারি কাটবো। তো তোমরা দেখতে থাকো।
তো আমাদের এইদিকে যা এই কদিনই এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে কাদাতে কোথাও যাওয়া যাচ্ছে না। পুরো বাইরেটা মাটি রেখেছি, কারণ কি গাছ টাছ লাগানোর আমার খুব শখ আছে গাছের, তো সেই করেই আমরা বাইরেটা মাটি রেখেছি। তো দেখো এত কাদা উঠছে, এই দেখো গোটা মানে গাড়ি তুললেই গোটা গাড়িটা মানে ভর্তি হয়েছে কাদাতে, মানে গাড়ি গ্যারেজটা এত কাদা হয়েছে। সেগুলোকে আগে জল দিয়ে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আস্তে আস্তে করে মুছলে ওঠে, নাহলে কিন্তু ওঠে না। তো ঝাঁটাই করে আমি অনেক চেষ্টা করলাম, দেখলেই তো তোমরা সেগুলো উঠেনি। তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখো এই যে মুছাটাই করে ঘষছে, ঘষে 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 মুছতে হচ্ছে। আর সামনের দিকটা এত কাদা হয়েছে, এত কাদা হয়েছে, মানে কি বলবো। আর দেখো বালতি টালতি আমি একবারে ধুয়ে রেখে দেবো, কারণ কি সকালবেলা এক পশলা বৃষ্টি হয়েছে, আর তার জন্য আমি বাইরেতে কোনো গোবর দিয়ে কোনো লেপিও নি, একটুখানি শুধু গোল করে লেপে দিয়েছি। তো কিছু জামা কাপড় ছিল, ঈশানেরই জামা কাপড় বেশি ছিল, আর আমার শুধু বাসি কাপড়টাই ছিল। তো বেশি কাচাকুচি করবো না, কারণ আগের দিনে জামা কাপড় কিছু ভিজে রয়ে গেছে, অনেক দেরি করে গেছি আজকে। তাই ভাবছিলাম যে আগে কাচাকুচি মানে যা যা কাজ রান্না বাদে বাকি যা বাইরের কাজ আছে সবগুলো করে নেবো আগে, তারপরে কেচে কুচে আগে মিলে দেবো, কারণ একটু জলটা ঝরে গেলেও বাড়িতে ঘরের ভিতর দেওয়া যায়, নাহলে কিন্তু আগের দিনে দেরি করে কেচেছিলাম বলে রান্না টান্না করে তো একদমই কিছুই শুকায়নি, তো জলে সব সব করছিলো একদম। তো সেই করে আমি ভাবলাম যে না আগে কাচাকুচি করে নেবো, তারপরে আমি শুকো দিয়ে তারপরে বাকি আমি রান্না টান্না করবো। আর তো আগের দিনে বিকেলবেলার দিকে আমি উপরটা ঝাঁটানো মোছা দুটোই করে রেখেছি। তো সকালবেলাটা নাহলে অনেক একই রান্না বান্না অনেক সংসারে কাজ থাকে, তো উপরতলা একসঙ্গে আমি মুছতে পারি না, তার জন্য আগের দিনে বিকেল বিকেল করে বিকেলের দিকে আমি উপরটা মুছে রাখি, ঝাঁটিয়ে রাখি, আর সকালের দিকে আমি নিচের তলাটা ঝাঁটাই, ঝাঁটাঝাঁটি মুছামুছি যা যা করার করি। তো দেখো উপর দিকটা অতটুকুই মুছবো, যতটুকু ঝাড় দিলাম আমি ততটুকুই কিন্তু মুছবো। আগের দিনে মুছে রেখেছি, আজকে কিন্তু ওইটুকুনি মুছবো। আর ওদিকে কিন্তু কাজ আমি সব কমপ্লিট করে ফেলেছি, আর কোনো কাজই কিন্তু বাকি নেই। তো এখন প্রায় 10টা মতো বাজছে, তো আমি রান্নাটা বসাবো। এ দেখো পোস্ত কাটলাম, ঝিঙে আলু পোস্ত করবো, আর হচ্ছে একটু মুসুরের ডাল করবো। তো ডালের কৌটো দিয়ে আমি কিন্তু ডালটা সিদ্ধ করতে ভাতের সাথেই বসিয়ে দিয়েছি। তো ডালের কৌটোটা এরপর বের করবো, আর পোস্তটা আমি চাপিয়ে দিয়ে তারপরে কিন্তু বাটা বাটা করব। আর তার আগে কিন্তু বাইরের দিকটা এত কাদা হয়েছে, তোমাদেরকে তো বললাম সকালবেলা, তার উপরে আমি আবার জল দিয়ে ধুয়েছি, তা আরও কাদা হয়ে গেছে। তো এই চটগুলোকে ভাবলাম কি কাটি, এইগুলো চালের বস্তা তো প্লাস্টিকের, তো আমি ভাবলাম যে এগুলো কাটি, কেটে সামনেটা দিয়ে দিলে অন্তত কাদাটা পেরোপেরিটা করা যাবে, কাদাটা অতটা হবে না। তো সেই করেই আমি আগে এইগুলো কেটে নিচ্ছি, কেটে ওগুলো সামনেটাতে আগে বিছিয়ে দেবো। তো বিছিয়ে দিলে তারপরে হচ্ছে যে বিছিয়ে দিয়ে বাকি আমি আর পোস্তটা আমি চাপিয়ে এসেছি, ওটা সিদ্ধ হতে হতে আমি এগুলো কিন্তু করে নেবো। তো দেখো কতটা কাদা জল জমে আছে একদম, আর বাতাসও দিচ্ছে, এত বাতাস দিচ্ছে উড়িয়ে দিচ্ছে সবকে। তো আমি ভাবলাম এরকম করে উড়িয়ে দিলে কী করে হবে, তাও পায়ে দিয়ে বসাচ্ছি তো কিন্তু বসছে না। তারপরে ভাবলাম যে একটা করে শক্ত যদি মোটা কিছু দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু থেকে যাবে। তো সেই করে যে ঈশানের ভাঙা ব্যাটটা ছিল ওটা নিয়ে এলাম, আর কিন্তু দুটো তিনটে ইট খাদি নিয়ে এসে আমি শুদ্ধ এখন চাপা দিয়ে রাখলাম। তো একদিন যদি থেকে যায় তাহলে কিন্তু থেকে যাবে, বসে যাবে, কিন্তু একদিনই ওই যে রাখাই মুশকিল। এই যে দু একটা ইট দিলাম আর একটা ইট আমি দিয়ে দিয়েছি। আর এদিকে কোথায় কোথায় বলতেই ভুলে গেলাম, তো পোস্ত ডাল আর মাছের ঝাল আর করব হচ্ছে আমের চাটনি, বাস এই করব রান্না। তো দেখো এই যে হয়েই এসছে পোস্তটা, আমি এরপরে যে শিলটা নিয়ে এলাম, এরপরে দেখো বাটাবাটি করবো। শিলটা আমি ওইদিকে গাড়ি গাড়িটাতেই রেখে দিই, ভালো করে ধুয়ে পরিষ্কার করে, কারণ এখানে থাকলে ঈশান ছটফট করে তো পায়ে আরে পড়ে গেলে মুশকিল। তো তাড়াতাড়ি করে পোস্তটা বেটে দেবো। আর শিলে বাটতে আমার কিন্তু বিশালই ভালো লাগে, মানে এত ভালো লাগে শিলে বাটতে, একটু একটু অল্প অল্প করে বেটে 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 রান্না করতে আমার খুবই ভালো লাগে। মিক্সিটা কিন্তু আমার ওই মাংস টাংস হলে অনেকটা মশলা টশলা হলে তবে আমি বের করি, না তাহলে কিন্তু আমি শিলেতেই বেটে নিই সব কিছু। তো তোমার দাদাভাই এসে দেখো বলছে এরকম করে হবে না, ও আবার গাড়িটা তুলেছে, তুলে আবার বেশি করে কাদা করে দিয়েছে, তো সেই করে ওগুলোকে উড়িয়ে দিয়েছে, দিয়ে আর ব্যাটটাকেও ভেঙে দিয়েছে, এমন গাড়ি ব্যাটটার উপর দিয়ে চালিয়ে দিয়েছে। তো নিয়ে এসছে দেখো মাছ আর চপ আর হচ্ছে পুঁটি মাছ। তো এই দু রকমের মাছ আর পুঁটি মাছ। তো মাঝখানে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, আমার সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার সবই করে নিয়েছি আমি। তো এরপরে প্রায় কটা মতো বাজছে জানো, পুরো 11:30 11:45 বাজছে। তো এতক্ষণ আমি চান করেছি, চান করে আমি এই যে পুজোটা দেবো, পুজোটা দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। দেখো আমি খাওয়া দাওয়া করতেও বসে গেছি। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, পাশে থাকবে। আজ এই পর্যন্ত, টাটা।